আসসালামু আলাইকুম। আল্লাহ সকলে মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আবাসস্থল পরিবর্তন বা ঠিকানা পরিবর্তন বা ভোটার এলাকা পরিবর্তন, অর্থাৎ আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের যদি ভোটার এলাকা পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আর মাত্র ৫টা দিন হাতে রয়েছে। অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনার এই ঠিকানা পরিবর্তন বা ভোটার এলাকা পরিবর্তনের আর মাত্র ৫ দিনের সুযোগ দিয়েছে নির্বাচন কমিশন। এই সময়ের মধ্যেই আপনাকে ভোটার এলাকা পরিবর্তন করে নিতে হবে। এছাড়া কিন্তু আপনি যে এলাকায় এখন ভোটার আছেন সে এলাকাতেই কিন্তু আপনি ভোট দিতে পারবেন। আপনি যদি চান যে আপনার নিজের এলাকায় ভোট দিবেন তাহলে কিন্তু আপনি পারবেন না। আপনি যদি ভোটার এলাকাটা পরিবর্তন খুব জরুরি মনে করেন যে আপনি আপনার এলাকাতে ভোট দিবেন অথবা যে কোনো কারণবশত, শুধু ভোটের জন্য না, যে কোনো কারণবশত আপনি যদি ভোটার এলাকা পরিবর্তন করতে চান তাহলে আগামী এই ১০ই নভেম্বর এর মধ্যে আপনাকে আবেদন জমা দিতে হবে। তাহলে আপনার ভোটার এলাকা পরিবর্তন হয়ে যাবে এবং নতুন যে ভোটার তালিকা প্রকাশ হবে এই নভেম্বরের ১৮ তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে। সেই তালিকাতে কিন্তু আপনার নাম উঠে যাবে। তখন আপনি সেই যে এলাকায় স্থানান্তর হবেন সেই এলাকাতে কিন্তু আপনি ভোট দিতে পারবেন বা সেই এলাকা আপনি ব্যবহার করতে পারবেন। আপনার এনআইডি কার্ডের পিছনে সেই এলাকা আপনার থেকে যাবে। বাংলাদেশ নির্বাচন কমিশন একটি চিঠি ইস্যু করেছে। সেই চিঠিতে তারা বলেছে যে আবাসস্থল পরিবর্তনের কারণে ভোটার স্থানান্তরের আবেদনসমূহ নিষ্পত্তিকরণ। এখানে বলেছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ভোটার তালিকা চূড়ান্তকরণের পূর্বে আবাসস্থল পরিবর্তনের কারণে ভোটার স্থানান্তরের আবেদন দাখিল ও দাখিলকৃত আবেদনসমূহ নিষ্পত্তিকরণ সংক্রান্ত বিস্তারিত সময়সূচি নির্বাচন কমিশন অনুমোদন করেছে। অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে উদ্দেশ্য করে এই ভোটার স্থানান্তরের একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটি টাইমলাইন তারা দিয়েছে। সেখানে বলেছে যে ১ নম্বরে আবাসস্থল পরিবর্তনের কারণে ভোটার স্থানান্তরের জন্য আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে ১০ই নভেম্বর ২০২৫। অর্থাৎ এই নভেম্বর মাসের ১০ তারিখ পর্যন্ত আপনি এই আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাকে আবেদন উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে হবে। এরপর সেই আবেদনগুলো নিষ্পত্তি করবে। এরপর সেই আবেদনগুলো নিষ্পত্তি করবে তারা ১৭ই নভেম্বরের মধ্যে নির্বাচন অফিস সেটা নিষ্পত্তি করে দিবে। অর্থাৎ কি দাঁড়ালো যে আপনি যদি ভোটার এলাকা পরিবর্তন করতে চান তাহলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে মাত্র ৫ দিন এর মধ্যে কিন্তু আপনাকে এই স্থানান্তরের আবেদন বা ভোটার এলাকা পরিবর্তনের আবেদন কিন্তু আপনাকে করতে হচ্ছে। এরপর ১৭ই নভেম্বরের মধ্যে আপনার স্থানান্তর হয়ে যাবে।
আর স্থানান্তরের কিভাবে করতে হয়, স্থানান্তর এ নিয়ে আমার চ্যানেলে অলরেডি অনেক ভিডিও রয়েছে। তারপরে আমি শর্টকাটভাবে বলছি যে স্থানান্তর আবেদন করার জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাকে ম্যানুয়ালি, অর্থাৎ একটা ফর্ম রয়েছে ভোটার স্থানান্তর ফর্ম 13, এটা যে কোনো নেটে অনলাইনে আপনি গুগল করলেও কিন্তু আপনি পারবেন, অথবা উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি এই ফর্মটা কালেক্ট করতে পারবেন। ফর্ম নাম্বার 13, এই ফর্মটি কালেক্ট করে যথাযথভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করে মাত্র 4টি কাগজ, এই কাগজ দিয়ে আপনার সশরীরে উপজেলা নির্বাচন অফিসে, অর্থাৎ যে এলাকায় এখন ভোটার হতে চাচ্ছেন সেই এলাকার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। এই হচ্ছে প্রসেস। কি কি কাগজ লাগে সেটা হচ্ছে প্রথমত আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি লাগবে, যে এলাকায় যেতে চাচ্ছেন সেই এলাকার একটা প্রত্যয়নপত্র লাগবে, পৌরসভা হোক অথবা ইউনিয়ন পরিষদ হোক, সেখান থেকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে, বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ নিতে হবে, আর বাড়ির ট্যাক্স রসিদ নিতে হবে। এই কাগজগুলো দিয়ে ওই ফর্মটা ফিল আপ করে যথাযথভাবে ফিল আপ করবেন, সেটা করে আপনাকে সশরীরে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। এরপরেও কিন্তু আপনি করতে পারবেন, তবে নির্বাচন সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তার জন্য ফাইনাল তালিকা নির্বাচন অফিস করে নিচ্ছে। এর পূর্বে যদি আপনি করতে চান তাহলে ভোট দিতে পারবেন, এছাড়া আদারওয়াইজ আপনি ভোট দিতে পারবেন না। নির্বাচন পরে আবার এই স্থানান্তরের প্রসেস বা ভোটার এলাকা পরিবর্তনের প্রসেসটা আবার চালু হবে, তখন কিন্তু আপনি আবার করে নিতে পারবেন। তো এই ছিল এনআইডি কার্ড সংক্রান্ত সর্বশেষ আপডেট। এরকম এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংক্রান্ত সকল আপডেট জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।